মুরুব্বী হু, হ্যাঁ, অনেক বেশি ভালো ছিল। হ্যাঁ, মুরুব্বী হু, মানে এটা তো একদম মানে এখন মানে এটা তো ভাইরাল, বাট এটা তার মুখ থেকে শুনে তার বেশি ভালো লাগছে। এটা হচ্ছে তার একটা স্টাইল, মদ খাওয়া যে খারাপ এমন কিছু না। অবশ্যই সাকিব বরাবরের মতো অনেক বেস্ট, সে সুপারস্টার, তার অভিনয় একদম বেস্ট, মানে একদম 10 on 10। তো আমি তো শাকিব খান একদম ছোটোখাটো থেকে ভক্ত। আর সিয়াম অ্যান্ড নিশো থেকে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে হচ্ছে সিয়ামের অভিনয়টা। আইটেম গানকে বলবো যে হিট, একদমই হিট, বাট বরবাদ মুভিটা আরও বেশি ভালো ছিল আইটেম গানগুলো। কারণ হচ্ছে যে আমার কাছে মনে হচ্ছিল যে মানে ওইখানে আমি ডুবে গেছি একদম, এত ভালো লাগছে। যেমন শাকিব খানের অভিনয় তো বরাবরের মতো একদম বেস্ট, তারপর নায়িকার অভিনয় খুব ভালো ছিল। মানে আমি তো শাকিব খান একদম ছোটোখাটো থেকে ভক্ত, সো আমার কাছে তার মুভি বরাবর মতো সবসময় ভালো লাগে। যদি কাপল থাকে তাহলে তো তারা ওই সাবিলা নূরের সাথে তার যে একদম রোমান্টিক সিনগুলো ছিল ওগুলো অনেক এনজয় করবে। তারপরে যদি একটু একটু ভালো এজের থাকে তাহলে মনে করেন যে পুরো মুভিটা তারা এনজয় করে, খুব ভালো লাগছে আমার কাছে। হ্যাঁ, অবশ্যই আমার করা হয়েছে অলরেডি লিচু বাগান নিয়ে। আসলে আমার অতি ফার্স্টে যখন আমি ট্রেলারটা দেখছিলাম হালকা পাতলা কিছু, তখন আমার মনে হয়েছে যে না, বরবাদ দেখছি যেহেতু এটাও দেখতে হবে, সো এটা ভালো লাগছে অনেক। সিয়াম অ্যান্ড নিশো থেকে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে হচ্ছে সিয়ামের অভিনয়টা, কারণ তার অভিনয়টা খুবই ফানি ছিল আর ভালো লাগছে অনেক। আর নিশোর অভিনয়টা পুরোটা শেষ করতে পারে নাই, I hope season 2-তে তারা আরও ভালো কিছু অভিনয় দেখাবে নিশো। অবশ্যই সাকিব বরাবরের মতো অনেক বেস্ট, সে সুপারস্টার, তার অভিনয় একদম বেস্ট, মানে একদম 10 on 10। সাবিলা নূরের কথাটা হচ্ছে সে কিন্তু যারা মানে সুপারস্টার থাকলে কিন্তু মানুষ সুপারস্টারই হয়ে যায়, তাকে দেখে এটা বুঝতে পারলাম। অবশ্যই তার অ্যাক্টিং স্কিল অনেক বেশি ভালো ছিল অ্যান্ড সাকিবের সাথে যেহেতু অভিনয় করছে সে অনেক ইমপ্রুভ করতেছে। আইটেম গানকে বলবো যে হিট, একদমই হিট, বাট বরবাদ মুভিটা আরও বেশি ভালো ছিল আইটেম গান। এই সিনেমা দেখে আসলে শিখতে পেরেছি যে আমার অনেক ক্ষমতা আছে, আমি ক্ষমতার অপব্যবহার করতে পারবো না। লাইক এখানে ক্ষমতার অপব্যবহারটা দেখাইছে, আর এটা হচ্ছে মেইন। লাইক ক্ষমতা, অনেকে ক্ষমতা থাকলে মানুষকে মানুষ মনে করে না, এই জিনিসটা দেখাইছে। আর শাকিব খান হচ্ছে এই জিনিসটা এভাবে ই করছে যে ক্ষমতা থাকলে সব কিছু করা যায় না, ঠিক আছে? আর সত্য কথা দিয়ে আসলে জয় করা উচিত সব কিছু, এটা হচ্ছে মেইন কথা। এটা হচ্ছে যে না এই শিখি নাই, মানে এটা হচ্ছে তার একটা স্টাইল, মদ খাওয়া যে খারাপ এমন কিছু না, ঠিক আছে? এটা হচ্ছে তার স্টাইল, তাকে এখন মুভির একটা ই করা হয়েছে এখানে, তো সেটা নিয়ে করছে। আর হচ্ছে যে সে ভালো করছে মানুষের, অবশ্যই খুব এনজয় করে দেখবে। লাইক ফ্যামিলি যদি থাকে তাহলে অনেক এনজয় করে দেখবে, বাচ্চারা অনেক এনজয় করবে যে ফাইটিং স্কিনগুলো, তারা এগুলো খুব এনজয় করবে। আর সিয়ামের অভিনয়টা আমার বেশি ভালো লাগছে, কারণ সিয়ামের অভিনয়টা পুরো ফুল দেখতে পারছি আর তার অ্যাক্টিংটা কিন্তু অনেক ফানি ছিল। আর নিশোর অভিনয়টা পুরো শেষ করেনি, I hope so season 2-তে সে আর একটু ভালো কিছু।